হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল সাড়ে ছটা আর আমরা যাচ্ছি মাছের বাজার। ছেলে মেয়েদের সব পরীক্ষা টরীক্ষা সব শেষ হয়ে গিয়েছে আর এখন দশ দিন স্কুল ছুটি পড়েছে। অক্টোবরের সাত তারিখে আমাদের স্কুল খুলবে। কয়েকদিন খুব চাপে ছিলাম, ছেলে মেয়েদের পরীক্ষা, আবার দেবরাজের শরীরটি খারাপ হয়েছিল। যাই হোক, দেখুন এটিও একটি এখানকার মাছ বাজার। এই মাছের বাজারটি একটু ছোট। আর এখন আমরা একটি সবচেয়ে এখানের বড় মাছ বাজারে যাচ্ছি, এখান থেকেই তিন চার মিনিট দূরে। আর দেখুন সকালবেলায় রাস্তাঘাট কত ফাঁকা। আবার এখানের প্রায় সব স্কুলই ছুটি পড়ে গেছে, ওই জন্য বেশিই ফাঁকা। দেখুন চলে এসেছি মাছের বাজারে, কিন্তু মাছ বাজারের ভেতরে ভিডিও করার অ্যালাউ নেই। যাই হোক, আমি না একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর আমাদের সাথে আক্কা আর আন্না ওরাও এসেছে, ওরাও আজকে মাছ কিনবে। যাই হোক, চলুন ভেতরে যাওয়া যাক। এখানে হাজার রকমের মাছ পাওয়া যায়, তবে সমুদ্রের মাছটাই বেশি, মানে নাইনটি নাইন পারসেন্ট সমুদ্রের মাছ। আর আমি এখানে খুব জোর চার থেকে পাঁচ রকমের মাছ চিনি, বাকি কোনো মাছই চিনি না। আর এই সব বিভিন্ন রকমের মাছ দেখে আমার যেন কেমন একটা হচ্ছে। আর জানেন, তামিলরা বেশিরভাগ সমুদ্রের মাছটাই খায়, আর ওরা নাকি বলছে কখনোই ড্যামের মাছ খায় না, মানে ওই মিষ্টি জলের মাছ নাকি কখনোই খায় না, যেমন ওই রুই কাতলা এইসব মাছ। তবে কিছু কিছু তামিলরা মাঝে মধ্যে খায়। এই চিংড়ি মাছগুলির দাম বলছে সাড়ে চারশো টাকা কিলো। ভাবছি এক কিলো নেব। আর এই মাছগুলি নেব, এইগুলির নাম আইলামিন। আর দেখুন এখানে আবার স্কুইডও পাওয়া যাচ্ছে। তামিলরা খুব ভালো স্কুইড খায়। আমাদের আক্কা এক কিলো নিল স্কুইড। আর এই চিংড়ি মাছগুলি আমরা এক কিলো নিচ্ছি। আর দেখুন এখানে কত ক্যাংড়া নামিয়েছে, ক্যাংড়াও ভাবছি এক কিলো নেব। তাছাড়া আমাদের মাছ নেবার মতো কোনো মাছই নেই। রুই কাতলা আছে, কিন্তু সব বরফ দেয়া, আর আমরা বরফ দেয়া মাছ খাই না।
দেখুন এই মাছগুলো কি মাছ বলুন তো, ব্রাউন কালার, আর যা বড় বড় সাইজ, এক একটা মাছে পাঁচ ছ কিলো হবে এক কথায়। আমি এই প্রথম মাছ বাজারে এলাম শুধুমাত্র ভিডিও করার জন্য। হাজব্যান্ড কখনোই নিয়ে আসতে চায় না, আর আজকে আসলাম বলে আমিও দেখতে পেলাম কেমন এখানের মাছ বাজারগুলি হয়। আর জানেন, এই মাছের বাজার থেকেই মাছ কিনে নিয়ে অন্য ছোট ছোট মাছের দোকান, মাছের বাজারে বিক্রি করে। এই বাজারটি হোলসেল বাজার, এখানে আপনাকে মাছ বেছে বেছে নিতে দেবে না, একসাথে যতগুলি উঠবে সেগুলি নিতে হবে। আর আমাদের মাছ কেনা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি মাছ কাটার জায়গাতে। দেখুন চলে এসেছি। এখানে মাছ কেনার পরে সবাই মাছকে কেটে বেছে তারপরে ঘরে নিয়ে যায়, এখানে কেউ ঘরেতে মাছ কাটে না। যাই হোক, দেখুন কেমনভাবে মাছটা কাটে, মাছের মাথা সহ পেটের নোংরা সব একসাথে কেটে ফেলে দেবে। দেখুন কত লোক মাছ কাটছে, এখানে মাছ কাটায় প্রচুর লাভ। আর এখানে মাছ কাটতে প্রতি কিলোতে কুড়ি টাকা করে নেবে। আর আমরা ক্যাংড়া মাছ সহ তিন কিলো নিয়েছি, তো ষাট টাকা নেবে আমাদের কাটাতে। আর এই মাছটির নাম নাকি বলছে মাঞ্জার মিন। আর দেখুন কি সুন্দর করে পাতলা পাতলা করে পিসগুলি করে দিচ্ছে। যেরকম লাভ আছে সেরকম মাছ কাটতেও কিন্তু কষ্টও আছে। আর এই মাছটার সাইজটা তো বেশ বড়, ওই জন্য দেখুন মাছটা কাটতেও কিন্তু বেশ কষ্ট হচ্ছে। আর এই মাছটা কাটতে একশো টাকা চার্জ নেবে, যেহেতু পাঁচ কিলো সাইজের মাছটি আছে। মাছটা কাটতে কাটতে যে কতবার ছুরিটায় ধার দিলেন তার ঠিকই নেই। যাই হোক, দেখুন মাছ কাটার এরিয়াটা কত বড়, যে যত বেশি মাছ কেটে দিতে পারবে তার তত লাভ। দেখুন ওখানেও একটি বড় মাছ কাটছে, কোনো মাছই চিনি না, কি মাছ কে জানে, শুধুই তো আমি হতভম্ব হয়ে মাছ দেখছি। আর এই সব মাছ নাকি খুব উপকার বলছে। আর দেখুন এই মাছগুলো আক্কা নিয়েছে, কি মাছ কে জানে, কেমন ধরনের দেখতে। এই মাছের ছালটি আবার ছাড়িয়ে ফেলে দিচ্ছে। আর এই মাছটি আবার দেখুন কি লম্বা।
কি সুন্দরভাবে কেটেছে দেখুন, কত পাতলা পাতলা করে। আর জানেন এই মাছটি থেকে কত ডিম বেরোবে, সবটাই ফেলে দেবে। এখানের মানুষেরা মাছের ডিম খায় না। আর মাছের ডিমগুলো কি বড় বড় সাইজ, দেখুন সব ডিমটা ফেলে দিল। আর দেখুন ডিমের দানাগুলো কি মোটা মোটা। দেখুন ওখানে আবার একটি পাঁচ কিলো সাইজের মাছ আছে। আবার ওনারা আমাকে ভিডিও করার জন্য ডাকছেন, চলুন ওখানটিতে বরং যাই। আর উনি এনাকে মাছের আঁশগুলি ছাড়িয়ে দিলেন, আর ইনি মাছটি কাটবেন। আর এনার মাছ কাটার ভিডিওটি আমি পরের ব্লগে দেব। কি সুন্দর দক্ষতার সহিত মাছটি কেটে দিলেন উনি। আর মাছের মাথাটা এত ভারী, উনি এক হাতে করে তুলতেই পারছেন না। আর এই মাছের মাথাটিকে কমসে কম আর এখানে এনাকে দেখুন কি তাড়াতাড়ি করে মাছের ছালগুলো ছাড়িয়ে দিচ্ছেন। কি মাছ বলুন তো। যাই হোক, আমাদের মাছ কাটা হয়ে গিয়েছে। আর এটি মাছ বাজারের বাইরটি। আর দেখুন নিচে কত জল, বৃষ্টি হয়নি, সব বরফ দেওয়া মাছ, বরফ গলে গলে এই সব জল। আর এই মাছ বাজারের সামনে প্রচুর দোকানদানি আছে। আর দেখুন মাছের কলম্বে রান্না করবে বলে কলম্বের মশলা কিনছে আর না। দেখুন তামিলরা কেমন কাটারি ব্যবহার করে, আর সাউথ মুভিতেই এরকম বেশি কাটারি ব্যবহার করা দেখি। আর এখানে আবার নারকেল বিক্রি হচ্ছে, একশো টাকায় সাতটা নারকেল। আক্কা বলছে দাম নাকি কম, তা না হলে আমাদের ওখানে একশো টাকায় পাঁচটা নারকেল দেয়। আক্কা কিনবে বলছে, আমি অবশ্য কিনবো না, ঘরে দুটো এখনও নারকেল পড়ে আছে। আর এই আঙ্কেলও নারকেল নিয়ে বসেছেন। এখানে নারকেল প্রচুর বিক্রি হয়, যে যেখানে নারকেল নিয়ে বসবে সেখানেই বিক্রি হবে। আর এই আঙ্কেলের ভিডিও করছি বলে উনি খুব খুশি হয়েছেন।
যাই হোক, চলুন বাড়ি ফিরি। আর বাড়িতে যেয়ে দেখাবো কি কি মাছ কিনেছি আর আজকে কী বা মাছ রান্না করব। তবে আজকের ব্লগে নয়, পরের ব্লগে, কারণ ভিডিওটি অনেকটি তাহলে বড় হয়ে যাবে। আর সেই সাথে বলবো মেয়ে নাচে কী প্রাইজ পেয়েছে আর ছেলেই বা কিসে প্রাইজ পেয়েছে, এক দাদা ভাই কমেন্ট করে জানতে চেয়েছিলেন, সেই নিয়ে আগামী ব্লগটি দেব। চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.